৮ বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যাবর্তন, কিন্তু কি ঠিকই ছিল সেই সাফল্য? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কিভাবে বাংলাদেশ এলোমেলো ক্রিকেট খেলে বিদেশে জয়ের স্বাদ পেতে পারেনি, মাঠে কী ধরনের কৌশলগত ভুল হয়েছে আর কিভাবে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের সমন্বয়হীনতা ম্যাচের ফল নির্ধারণ করেছে। চলুন এক নজরে দেখে নেই। ২০ ফেব্রুয়ারি ভারতে এবং ২৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচে হার নিয়ে টাইগারদের যাত্রা ছিল একদম ঘাটতির। নিউজিল্যান্ডের বিপক্ষে ৫ উইকেটে পরাজিত হওয়ার সাথে সাথেই পাকিস্তানকেও বিদায় নিশ্চিত করে দিল এই সিরিজ। ৮ বছর পর প্রত্যাবর্তনেও কেন এভাবে ফলাফল এলো তা আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে যেন কোনো চ্যালেঞ্জ ছাড়াই নিউজিল্যান্ডের কিউইরা আমাদের টাইগারদের হাতে খেলতে দিল, আর সেই মুহূর্ত থেকেই খেলায় গন্ডগোল শুরু হয়। একদিকে ছিল আমাদের বোলারদের ভালো সূচনা, কিন্তু অন্যদিকে মাঠে ফিল্ডিংয়ের ধারাবাহিকতা অসতর্কতা। সেঞ্চুরিয়ান রাচিন রবীন্দ্রকে অন্তত তিনবার লাইফ দেওয়া হলো, যা ম্যাচের মোড় পাল্টে দেয়। আর সে লাইফ থেকে কিউই খেলোয়াড়রা একদম খাদের কিনারায় ঠেলে দিল বাংলা। এক প্রাঞ্জল স্বচ্ছতায় বলেন, আমরা সিরিজে জিতলেও বেশিরভাগ সময় ঘরের মাঠে জিতি, দেশের বাইরে সিরিজ কমই জেতা হয়। আইসিসি ইভেন্টেও একই অবস্থা, একদিন বোলিং ভালো হয় না, আরেকদিন ব্যাটিং খারাপ হয়, আরেকদিন ফিল্ডিং খারাপ হয়, কেমন যেন এলোমেলো ক্রিকেট হয়। আমাদের এটা থেকে বের হয়ে আসার পথ খুঁজতে হবে। এখানে তার বক্তব্যে শুধু ফলাফলের সীমাবদ্ধতা তুলে ধরে না, বরং আমাদের খেলার সার্বিক সমন্বয়ের অভাবকেও ইঙ্গিত করে। ঘরের মাঠে যেখানে আমরা যে শ্বাসরুদ্ধ করে জয়ের স্বাদ পেতে পারি, বিদেশে সেই তালে জড়ো হতে পারে না। এর পেছনে আছে মাঠের অবস্থা, প্রতিপক্ষের অভিজ্ঞতা এবং অবশ্যই আমাদের নিজের কৌশলগত দুর্বলতা। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিন স্তম্ভের সমন্বয়হীনতা আজ স্পষ্টভাবে ফুটে উঠেছে। আমরা যখন ঘরের মাঠে খেলি তখন মাঠের পরিবেশ, ভক্তদের উৎসাহ আর পরিচিততার কারণে অনেকটাই মানসিকভাবে প্রস্তুত থাকে, কিন্তু বিদেশে সেই সুবিধা নেই। প্রতিপক্ষের শক্তি ও মাঠের অপরিচিততাই আমাদের খেলোয়াড়দের মনোযোগ প্রভাব পড়ে। শান্ত বলেছেন, বোলিং ইউনিট হিসেবে আমরা ভালো করলেও ব্যাটিং, ফিল্ডিংয়ে আরও উন্নতি করতে হবে। এই বক্তব্য থেকেই বোঝা যায় ম্যাচের ফলাফল নির্ধারিত হয়েছে কৌশলগত ত্রুটির কারণে। কখনো কখনো মাঠে এমন মুহূর্ত আসে যখন মনে হয় এই কি ক্রিকেট নাকি নাটক। একদিকে বোলাররা তর্ক সঙ্গত প্রচেষ্টা করে, আর অন্যদিকে ব্যাটসম্যানের দলের যেন হঠাৎ করে হাঁটে ওঠার বদলে হাঁটে ঢোকার ভাব জাগে। ফিল্ডিংয়ে যা ছিল ঝাঁপ ঝাঁপ, তা যেন নাটকের রঙিন পর্দায় বদলে গেল এক নাটকীয় মেলবন্ধনে। এই হাস্যরসাত্মক দিকটা আমাদের খেলায় লুকিয়ে থাকা কিছু বাস্তব সমস্যাকে প্রকাশ করে, যেখানে খেলোয়াড়রা কৌশলগত দিক থেকে বিচলিত হয়ে পড়ে আর ম্যাচের স্রোতে হার মানে। তো প্রশ্ন ওঠে, আমরা কিভাবে এই এলোমেলো ক্রিকেটের চক্র থেকে বের হয়ে আসব?
এক, ব্যাটিংয়ের উন্নতি। বিদেশি পরিবেশে কিভাবে আরও মানসিকভাবে দৃঢ় হয়ে প্রতিপক্ষের বল মোকাবেলা করা যায় তার উপর জোর দিতে হবে। দুই, ফিল্ডিংয়ের সমন্বয়। প্রতিটি রান থামানোর সুযোগকে কাজে লাগাতে হবে, ভুল ত্রুটি কমাতে হবে। তিন, বোলিংয়ের ধারাবাহিকতা। ভালো শুরু করতে পারলেও পুরো ম্যাচ ধরে সেটা বজায় রাখতে হবে, বিশেষ করে বিপরীত মাঠে। শান্তরা যে বিষয়গুলো উল্লেখ করেছেন তা শুধু একটি সমস্যা নয়, বরং আমাদের দলের সার্বিক উন্নতির একটি রোডম্যাপ। ঘরের মাঠে স্বাচ্ছন্দ্যকে বিদেশে আনার চেষ্টা করতে হবে কৌশল, মানসিকতা ও প্রস্তুতির মাধ্যমে। এই পরাজয় থেকে শেখার আছে অনেক কিছুই, যেমন প্রতিপক্ষের শক্তি ও নিজের দুর্বলতা চিহ্নিত করে সেগুলোর মোকাবেলা করার উপায় খুঁজে বের করা। ভবিষ্যতে আমরা যদি এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারি তাহলে বিদেশিও ঘরের মাঠের মতো জয়ের স্বাদ আসবে তা নিশ্চিত। আপনাদের যদি এই বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট সেকশনে আপনার মতামত ও পরামর্শ শেয়ার করুন, আমরা জানব আপনারা কিভাবে আমাদের পরবর্তী ভিডিওগুলিতে আরও গভীর বিশ্লেষণ চান। ধন্যবাদ এবং খেলাধুলার প্রতি ভালোবাসা অব্যাহত থাকুক।